নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 24.9.5 ভার্সনে আমরা পোষণ ট্র্যাকারে সকাল থেকে কি কি কাজ করব চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। তাছাড়া আজ হচ্ছে 17/11/2025 তারিখ। আজ আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের পোষণ অ্যাপে করে নিতে হবে। এক এক করে চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। সবার প্রথমে আমি কেন্দ্র ওপেন করে নিয়েছিলাম এবং কেন্দ্র ওপেন হয়ে গেলে এখান থেকে আমার চিলড্রেন্স গ্রুপ ফটো তুলে দিতে হবে। এখানে বলে রাখি যে চিলড্রেন্স গ্রুপ ফটো তুলতে গেলে এখন অনেক সমস্যা হচ্ছে। আমরা বারবার সাবমিট অপশানটাতে ক্লিক করার পর তারপরেই কিন্তু children's group photo successfully submit হলো। চিলড্রেন্স গ্রুপ ফটো দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স। কতজন শিশুর অ্যাটেন্ডেন্স আমি আজ এখানে দেব সেটি দেখুন এখানে দিয়ে দিলাম। অ্যাটেন্ডেন্সের সাথে মর্নিং স্ন্যাক্সও আমাদেরকে সিলেক্ট করতে হবে। দুটি দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচের দিকে সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেব। এরপরে দিয়ে দেবো HCM। যেহেতু আমরা কেন্দ্রে হট কুক মিল দিই, আমরা টেক হোম রেশন দিই না বা THR দিই না, তাই কতজন গর্ভবতী মা আজকের আমার HCM নিয়েছে সেটি সিলেক্ট করে সাবমিট করে দেবো। তারপরে প্রসূতি মায়ের ঘরটি খুলব। এখান থেকে দেখুন সাবমিট দেওয়ার পর অনেকক্ষণ সময় লাগছে। নতুন নতুন আপডেট আসার পরও প্রতিদিনের কাজের ক্ষেত্রে পোষণ অ্যাপে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখানে THR গর্ভবতী মায়ের দেওয়া হলো। এরপরে দিতে হবে ল্যাকটেটিং মাদার বা প্রসূতি মায়ের। প্রসূতি মা কতজন আমার আজ HCM নিয়েছে সেটি সিলেক্ট করে নিচের দিকে আমার কুক মিল সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করে দেব। পরে চলে যাব 6 মাস থেকে 3 বছরের শিশুদের ঘরটিতে। 6 মাস থেকে 3 বছরের যতজন শিশু আজ HCM নিয়েছে সেগুলি সিলেক্ট করব। সিলেক্ট করা হলে সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেব। এইভাবে ধীরে ধীরে সমস্ত কাজগুলি প্রতিদিনের জন্য আমাদেরকে আমাদের পোষণ অ্যাপে করে নিতে হয়। আজ যেহেতু মাসের তৃতীয় সোমবার, আমাদেরকে আমাদের মোর অপশানের ইভেন্টে গিয়ে একটি সিভি আপলোড করতে হবে। সেই সিভিটিও আমরা কিন্তু সবার শেষে আপলোড করে দেব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যেদিন আমরা যে কাজ করি সেই দিনই আমাদেরকে আমাদের পোষণ অ্যাপে সাবমিট করে দিতে বলা হয়। এটাই অর্ডার আমাদের অফিস অনুযায়ী।
সুতরাং এটি আমরা করে নেব আজকের তারিখে। আমরা অনেক দিদিরাই এই কাজটি যে তারিখের সেই তারিখে করতে ভুলে যায়। অফিস থেকে পরে তাদেরকে আবার ফোন করে করে বলা হয় যে আপনারা কেন এই কাজটি এখনও করেননি, আপনাদের CBE কেন এখনও আপলোড হয়নি। সুতরাং দিদিরা, আমরা যেদিনের যে কাজ সেই দিনই সেই কাজটি কিন্তু করে নেব আমাদের পোষণ অ্যাপে অবশ্যই। এখান থেকে দেখুন সমস্ত HCM আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে নিচের দিকে আমরা যাব, সেখানে আমরা আমাদের আরও যে কাজগুলি আছে সেগুলি করে নেব। এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর আমাদের এখনও আরও দুটি কাজ বাকি, একটি হচ্ছে অ্যাক্টিভিটি এবং একটি হচ্ছে ECCE learning. অ্যাক্টিভিটির আগে আমি কিন্তু ECCE লার্নিংটি করব। এখানে একটি অসুবিধা এখনও হচ্ছে যে ভিডিওগুলি দেওয়া হয় ECCE লার্নিংয়ে, সেই ভিডিওগুলো কিন্তু ওপেন হচ্ছে না। এখান থেকে যে পিডিএফগুলো দেওয়া আছে সেই পিডিএফগুলো ওপেন করলে পিডিএফগুলো হিন্দি ভাষায় লেখা আছে। আমাদের অনেক দিদিদেরই হিন্দি পড়তে অসুবিধা বা অনেকে পড়তে পারেনি না, তাদের ক্ষেত্রে এই পিডিএফ খুলে দেখা সম্ভব নয়। এখানে দেখুন ভিডিওটি আমি ওপেন করলাম, ভিডিওগুলি কিন্তু আজ 1-2 মাস যাবৎ অফ করা আছে। সুতরাং আমরা এই পিডিএফগুলোই সিলেক্ট করে ECC today's লার্নিংয়ের জন্য সাবমিট করব। এরপরে চলে যাব অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি এখান থেকে দুটি অ্যাক্টিভিটি, পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুল এডুকেশন, এই দুটি সিলেক্ট করে সাবমিট করে দেবো। পোষণ ডেলি ট্র্যাকিংয়ের এই পর্যন্ত কাজ শেষ। এবার খুলব হোম ভিজিট। হোম ভিজিটটি কিন্তু আমরা প্রত্যেক দিনেরটি প্রত্যেক দিন দেখে নেব, তাহলে আমাদের ডিউ থাকার সম্ভাবনাটি কমে যাবে। আমি প্রতিদিনের হোম ভিজিট ঘরটি একবার ওপেন করে দেখে নিই। এবার আজকে 17 তারিখের জন্য আমাদের যে event, সেই ইভেন্টটি সাবমিট করতে হবে। মোর অপশানে গিয়ে এখান থেকে event খুলে নেব। তারপরে দেখে নেব VHSND। যাদের VHSND হয়ে গিয়েছে তারা অবশ্যই এটি সাবমিট করে নেবেন। আমার VHSND হয় মাসের তৃতীয় বৃহস্পতিবার, সুতরাং এটি আমি পরে সাবমিট করব। এরপরে আমাদেরকে সাবমিট করতে হবে CBE। CBE open করে এখান থেকে নিচের দিকে অ্যাড CBE, ডেটটি দিয়ে দেবো আজকের 17/11/2025। থিম সিলেক্ট করে দেবো Getting ready for pre school at AWC দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। এটি করলে আজকের তারিখের জন্য একটি CBE আমার আপলোড হয়ে গেল আমার PoshanTracker অ্যাপে।
এইভাবে আমরা আমাদের PoshanTracker অ্যাপের প্রতিদিনের কাজগুলি প্রতিদিন করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.